রসুলের চাইতে সুন্দর দোয়া করছে এরকম কারো নাম আপনার জানা আছে নাকি? কি বলে আল্লাহর হাবিব দোয়া করতেন একটু শোনেন। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবিদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূর সাদরি ওয়া জালা হুজনি ওয়া যাহাব হাম্মি। লম্বা দোয়া কে পড়ছেন আমার সাথে সাথে দেখি? মাশাআল্লাহ। আপনি মাদ্রাসা দোয়া কোথায় শিখছেন? মাশাআল্লাহ, দোয়াটা কই শিখছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটা একজন লোক পড়ছেন, মাশাআল্লাহ, আমার মনটা ভরে গেছে, একজন লোক এই দোয়াটা পড়ছেন। কি আছে এই দোয়া একটু চিন্তা করে দেখেন। রাসূল বলছেন এই দোয়াটা পড়লেই আল্লাহ নতুন একটা খোঁজ খবরই শুভ সংবাদ আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে নবীজি বলতেন এই দোয়াটা যে শুনবে সে যেন মুখস্থ করে। আপনারা যদি মুখস্থ করতে নাও পারেন, আজকের মকামিয়ার মাহফিল অন্তত শুনে গেলেন, মাঝে মাঝে শুনবেন, পড়ে পড়ে মুখস্থ করবেন। এখন ইন্টারনেটের যুগ, সব পাওয়া যায়, সার্চ করলেই আপনি দেখবেন পেয়ে যাবেন। কি আছে দোয়ার ভিতরে? আল্লাহর হাবিব বলেন, আয় আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি, আমার চুলের গুচ্ছ আপনার হাতের মুঠোর ভিতরে। বলেন আল্লাহু আকবার। আর আপনি মানুষের কাছে গিয়ে চান, বাবা একটু দিয়ে, বাবা একটু দিয়ে, বাবা কি দিবে? দিবে কে? আসতে বলেন কে? বাবা কিচ্ছু দিতে পারে না, দেন কে? আল্লাহ দেয়, আল্লাহ দেয়। আল্লাহ ছাড়া কেউ কিচ্ছু দিতে পারে না, কারো দেওয়ার কোনো ক্ষমতা নেই। সব ক্ষমতা আমার আল্লাহ। আল্লাহ সব দিতে পারেন, কেড়ে নিতে পারেন মুহূর্তের ভিতরে, মুহূর্তের ভিতরে সব তছনছ করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? যারা যারা এখানে বসছেন চিন্তা করেন দোয়ার ভিতরে কি আছে। রাসূল বলতেছেন, আল্লাহ আমার ভাগ্যে যা আছে সব আপনি লিখে রাখছেন, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, আপনার সিদ্ধান্তগুলো আদালতপূর্ণ। যত নাম আপনার আছে নামগুলো ধরে ধরে ডাকতেছি, দয়া করে ডাকের ভিতরে সাড়া দেন। কিতাবের ভিতরে যত নাম আছে নামগুলো ধরে ডাকতেছি, দয়া করে সাড়া দিয়ে দেন মালিক। এরপরে নবীজি বলেন, যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন নামগুলো ধরে ডাকতেছি, সাড়া দেন আল্লাহ। এরপরে নবীজি বলেন, এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, আমার বক্ষটাকে আলোকিত বানায় দেন, আমার দুশ্চিন্তাগুলাকে দূর করে দেন। আয় আল্লাহ, আপনি আমারে পেরেশানি মুক্ত করেন। সামান্য একটা জুতার ফিতা ছিঁড়ে গেল, সাহাবীরা মালিকের কাছে চাইতেন। এই মাহফিল থেকে বলেন, সব লাগলে কার কাছে যাবে? মুশরিকদেরকে আল্লাহ পাক নবীজির শাফাআত করতে দিবে না। কোন মুশরিক নবীজির শাফাআত পাবে।